আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো চাল কুমড়োর জালি দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এই রেসিপিটি রান্না করা কিন্তু একবারে সহজ, যে না কেউ রান্না করতে পারবেন। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। গরম গরম ভাতের সাথে এই চাল কুমড়োর জালিটা যদি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো চলুন কিভাবে এই চাল কুমড়োর জালিটা পারফেক্টলি রান্না করা যায় দেখে নিন। চাল কুমড়োর জালি রান্না করার জন্য আমি প্রথমে এই যে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর একটা চাল কুমড়ো। এখন এই চাল কুমড়াটা আমি কেটে নেব। এই যে দেখুন মাঝখানতে এভাবে কেটে নিয়েছি, আর এই যে এই অর্ধেকের আবার মাঝখানতে এভাবে কেটে নেব। নিয়ে এভাবে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা এভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এখন এই যে দেখুন এই চাল কুমড়াটা ভালো করে এভাবে ছুলে নিয়েছি। নিয়ে এই যে মাঝখানতে এমন ছোট ছোট করে কেটে নিচ্ছি। নিয়ে ছোট ছোট করে কেটে এই যে দেখুন এভাবে ছোট ছোট করে ফালি ফালি করে কেটে নেব। আর আমি বটি দিয়ে এই চাল কুমড়াটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ছুরি দিয়েও এই কাজটা করতে পারেন। এই যে দেখুন এভাবে ছোট ছোট করে কেটে এভাবে ফালি ফালি করে কেটে নেব। আর এই চাল কুমড়াটা কিন্তু একবারে কচি চাল কুমড়া, এরকম বড় বড় করে কাটলেও কিন্তু একবারে গলে যাবে। তো একইভাবে এই যে আমি সব চাল কুমড়াগুলো একইভাবে কেটে নেব। এখন এই যে দেখুন আমার চাল কুমড়াটা কাটা হয়ে গেছে। এই যে দেখুন এভাবে আমি বড় বড় করে কেটে নিয়েছি। এখন চলে যাব মাছটা কেটে নেব। এই যে মাছের প্রথমে আমি এই যে এই চারিপাশে মাছের প্রথমে চারিপাশের পাখনাগুলো কেটে নেব। এরপর এই যে খোসাটা ছাড়িয়ে নেব। নিয়ে এই যে কানকোটা কেটে নেব। নিয়ে এই যে এর ভিতর থেকে এটা ফেলে দেব, ময়লাটা ফেলে দেব। আর মাথার এই কানকোটা কেটে নেব। নিয়ে এর ভিতরের ময়লাটা ফেলে দেব। এখন এই যে দেখুন এই মাছটা এভাবে কেটে নেব। এই যে মাথাটা কাটা হয়ে গেছে, ভিতরের ময়লাটা ফেলে দেব। দিয়ে এখন এই মাছগুলো মিডিয়াম সাইজ করে এভাবে কেটে নেব। এই যে দেখুন এখন আমার এই মাছগুলো কাটা হয়ে গেছে। এখন মাছ আর এই চাল কুমড়াটা ভালো করে ধুয়ে নেব। এখন এই যে দেখুন মাছ আর চাল কুমড়ো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর মাছটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেব। এরপর এই চাল কুমড়োর জালি রান্না করার জন্য কি কি মশলা লাগছে সেটা দেখে নিন। এই যে দেখুন প্রথমে আমি রসুন নিয়েছি, জিরা আর দালচিনি আর এলাচ ফল, আর নিয়েছি সরিষা, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ এই যে দেখুন মাঝখানতে চিড়ে নিয়েছি। এখন এগুলো বেটে নেব। এই যে দেখুন এখন বাটা হয়ে গেছে, এক পাশে রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন একটা পাতিল দিয়ে দিয়েছি, আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আর তেলটা একটু গরম হলেই ফোড়নের জন্য 1 চামচ গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর দেব বড় সাইজের 2টা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে ওই যে দেখুন একটু ভেজে নেব। পেঁয়াজটা এভাবে একটু ভেজে নেব, খুব বেশি ভেজে লাল করে ফেলবো না, অল্প একটু ভেজে নিলেই হবে। এরপর এই যে বেটে রাখা সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে এভাবে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে দেব। মশলাটা দিয়ে এভাবে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে একটু ভেজে নেব। এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে অল্প একটু পানি দিয়ে দেবো। অল্প একটু পানি দিয়ে এই মশলাটা, পানি আর এই মশলাটা ভালো করে এভাবে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট এই মশলাটা কুক করে নেব। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। 2 মিনিট পরে যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা চাল কুমড়োর জালিটা দিয়ে দেব। চাল কুমড়ার জালিটা এই যে দেখুন এভাবে সব চাল কুমড়ার জালিটা এখন দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেব। এই চাল কুমড়াটা ভালো করে এভাবে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে এখানে আমি এই যে দেখুন অল্প একটু পানি দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ চাল কুমড়া থেকে পানি বের হবে, এই জন্য অল্প একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে এই চাল কুমড়াটা আমি কষাই নেব। পানিটা দিয়ে এই যে এভাবে ভালো করে একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে 10 মিনিট কুক করে নেব। আর এই চাল কুমড়াটা কষানোর সময় কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে কষাতে হবে, কারণ চাল কুমড়া থেকে কিন্তু অনেক পানি বের হবে। এখন 10 মিনিট পর ফিরে আসছি। আর এই 10 মিনিটে কিন্তু আমি আরো দুইবার নাড়াচাড়া করে দিয়েছি। 10 মিনিট পর এই যে দেখুন আমার এই চাল কুমড়োটা কষানো হয়ে গেছে। আর এই 10 মিনিটের মাঝে কিন্তু আমি আরো দুইবার নাড়াচাড়া করে দিয়েছি। চাল কুমড়াটা কিন্তু কষানো হয়ে গেছে। এই যে দেখুন একবারে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর পানিটাও কিন্তু শুকাই গেছে। এখন এ পর্যায়ে এসে ঝোলের পানি দিয়ে দেব। এই যে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ঝোলের পানি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু আরো বেশি পানি দিতে পারেন, কিন্তু আমি এখন মেজারমেন্ট কাপের এই যে 2 কাপ পানি দিয়ে দেব, কারণ এই চাল কুমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট ঝোলের পানি দিয়ে দেবো। তো এখন 2 কাপ পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখুন, এই চাল কুমড়ায় কিন্তু বলক চলে এসেছে। এখন সেই কেটে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি, সেই মাছটা দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এই ইলিশ মাছটা ভেজেও দিতে পারেন। তো আমি ইলিশ মাছটা ভাজবো না, এভাবে লবণ হলুদ মেখে এখানে দিয়ে দেবো।
এখন এই যে দেখুন, মাছটা দিয়ে এভাবে ভালো করে চাল কুমড়ার সাথে এমন করে মিশিয়ে দেব। এরপর দেব 2টা কাঁচামরিচ, এভাবে মাঝখানতে চিড়ে রেখেছি, দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট কুক করে নেব। 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর এই যে দেখুন, এখন কিন্তু আমার এই চাল কুমড়োর তরকারি রান্নাটা হয়ে গেছে। আর এই যে আমি এখন অল্প অল্প এমন ঝোল রাখবো, আর এই রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি এই যে অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা উপরে এভাবে ছিটাইয়ে দেব। ধনে পাতাটা দিয়ে চুলো থেকে নামাই নেব। আর দেখুন এই তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন একটা বাটিতে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর চাল কুমড়ো যদি এভাবে রান্না করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই চাল কুমড়োর রেসিপিটি কিন্তু সবারই খুবই পছন্দ। একবার এভাবে চাল কুমড়ো রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই মজা হয়। তো আশা করছি আমার এই চাল কুমড়ো রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।